অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, আর এই মন্দির নিয়ে ওড়িশার বিজেপি সরকার নানা প্রশ্ন তুলেছে। সেসবের এদিন জবাব দিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee।
Mamata Banerjee মা কালী বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না। mamata banerjee দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না। mamata banerjee দুর্গাপুজো করলে তখন কোয়েশ্চেন হয় না। mamata banerjee কালী পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না। জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো 4টে নিম গাছ আছে।
বাঙালির প্রিয় দীপুদা, দীঘা, পুরী, দার্জিলিং। পুরীতে সমুদ্র মন্দির, এবার দীঘাতেও সমুদ্রের পাশাপাশি মন্দির। 30শে এপ্রিল ছিল অক্ষয় তৃতীয়া। সেদিন দীঘা জগন্নাথ মন্দিরে দ্বারোদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী। এই মন্দির নিয়ে ওড়িশার বিজেপি সরকারের একাধিক অভিযোগ। তাদের দাবি, 2015 সালে পুরীর মন্দিরে নবকলেবরে ব্যবহৃত নিম কাঠের অবশিষ্ট অংশ দিয়ে বানানো হয়েছে দীঘার মন্দিরের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। এ নিয়ে পুরীর মন্দির কমিটিকে তদন্তের নির্দেশ দিয়েছেন ওড়িশার আইনমন্ত্রী।
On behalf of the state government, we have written a letter to temple administration to look into the matter seriously and institute an inquiry so that the truth must come out in the process. So keeping that in view, the temple administration has started its inquiry.
জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো 4টে নিম গাছ আছে। আমাদের মূর্তি তো মার্বেলে ছিল, ওটা নিয়ে এসছেন দৈত্যপতি, তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি। তিনি স্টেট বলে দিয়েছেন না, তোমরা যেটা বলছো সেটা নয়, এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি। আমরা তো সবাই পুরীতে যাই, আমি তো পুরীতে গেলে আরএসএস বিক্ষোভ দেখায়, বিজেপি বিক্ষোভ দেখায়। আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা! যখন আপনাদের আলুর টান পড়ে বাংলা যোগায়, যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান। তো আমরা যদি একটা জগন্নাথ ধাম করি আপনাদের আপত্তির কি আছে? আমি উড়িষ্যাকে ভালোবাসি। আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে। মহারাষ্ট্রেও হয়েছে, উত্তরপ্রদেশেও হয়েছে, বিহারেও হয়েছে। আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলায় কথা বলছে বলে অত্যাচার করছেন, আমরা কিন্তু করব না। আমি তাই উড়িষ্যা গভর্নমেন্টকে, বিহার গভর্নমেন্টকে, রাজস্থান গভর্নমেন্টকে এবং আমার চিফ সেক্রেটারি আজকে চিঠি পাঠাচ্ছেন হোম সেক্রেটারিকেও।
News 18 Bangla.